মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি eng tutul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি আজকে নতুন একটা ভিডিওতে। আজকে আমি এই যে ভিডিওটি দেখাবো, এই বাড়িটি মুন্সিগঞ্জে হবে। মাত্র পাঁচ ডেসিমেল জমির উপরে মাত্র পাঁচ ডেসিমেল জমির উপরে তিনটে ইউনিট করা হয়েছে। গ্রাউন্ড ফ্লোরে দুইটা ইউনিট এবং গ্যারেজ করা হয়েছে এবং অন্যান্য তলাতে তিনটা করে ইউনিট করা হয়েছে। দর্শক মণ্ডলী, এই বাড়িটি হবে হচ্ছে মুন্সিগঞ্জে। আমরা প্রতিদিন নতুন নতুন ভিডিও নিয়ে, নতুন নতুন আইডিয়া নিয়ে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করি। আজকেও ঠিক তেমনই একটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এটা জায়গাটা এরকম পঁয়ষট্টি ফিট বাই চৌত্রিশ ফিট জায়গা। এই জায়গার উপরে আপনার তিনটে ইউনিট করা হয়েছে টিপিক্যাল ফ্লোরে। এটা যদি এই বাড়িটা যদি আমি ছাদটা দেখি, ছাদটা আমরা সবসময় বাড়ির ছাদটাকে অনেক সুন্দর করার চেষ্টা করি। ছাদে পর্যাপ্ত গাছ লাগানোর ব্যবস্থা আমরা রাখি এবং ছাদটাকে এমনভাবে ডেকোরেশন করা হয় যাতে এখানে এই বাড়িতে যারা বসবাস করে তাদের বাচ্চারা এসে কিছু সময় বিনোদন করতে পারে, বিশ্ব সময় তারা যেন ভালোভাবে কাটাইতে পারে, এই জন্যে সে ব্যবস্থাগুলো রাখা হয়। গাছ ছাদটাকে সবসময় আমরা বেশি গুরুত্ব দিই, বেশি গুরুত্ব দিয়ে বেশি ডেকোরেশন করার চেষ্টা করি। দর্শক মণ্ডলী, একটা architect এর প্রধান কাজ হচ্ছে যে একটা বাড়িতে অল্প জায়গার মধ্যে বেশি সুবিধা দেওয়া। দ্বিতীয়ত হচ্ছে যে বাড়ির ভিতরে পর্যাপ্ত যেন আলো বাতাসের ভেন্টিলেশনের ব্যবস্থা থাকে, সেই সুযোগটা করে দেওয়া। আর দ্বিতীয়ত হচ্ছে বাড়িটা বাড়ি থেকে দেখলে এক নজরে যেন সুন্দর দেখা যায়। এই কয়টা জিনিস কিন্তু architect এর architect এর কাজ। আর স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের কাজ হচ্ছে যে বাড়িটা এমনভাবে রডস রডের ডিজাইনগুলো করবে, কনক্রিটের ডিজাইনগুলো করবে যেন কম খরচে, খরচ কম হবে কিন্তু বাড়িটা সেফটি থাকবে সবসময়। ঘূর্ণিঝড়, ভূমিকম্প যে কোনো পরিস্থিতিতে বাড়িটা সেফটি থাকে। এই বিষয়গুলো বিবেচনা করেই কিন্তু একটা পূর্ণাঙ্গ ড্রয়িং করা হয়। দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তারপরে মুন্সিগঞ্জের এই বাড়িটা নির্মাণ করতে কত টাকা খরচ হবে তারও একটা হিসাব আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি আপনাদের সঙ্গে আছি, আমি eng tutul. আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনি দেখছেন যে টিপিক্যাল ফ্লোরে মাপটা এরকম, এদিকে পঁয়ষট্টি ফিট, এখানে তেত্রিশ ফিট নয় ইঞ্চি, তাতে আমি চৌত্রিশ ফিট ধরলাম, তাতে মোট বাইশশো দশ স্কোয়ার ফিট, তাতে পাঁচ ডেসিমেল জায়গা হয়। গ্রাউন্ড ফ্লোরে যদি আমি আসি, গ্রাউন্ড ফ্লোরে এরকম জায়গাটা, তো ওনার জায়গা আরও অতিরিক্ত জায়গা আছে, পাশে জায়গা ফেলা আছে, সামনে ফেলা আছে, পিছনে বেশ জায়গা ফেলা আছে। তো এখানে এই অংশ দিয়ে সে এন্ট্রেন্স করবে, করে এটুকু একটা গ্যারেজ করা হয়েছে, একটা গার্ড রুম রাখা হয়েছে, একটা গার্ড রুমের জন্য একটা বাথরুম রাখা হয়েছে। এখানে একটা ইউনিট রাখা হয়েছে দুই বেডরুমের, আর এখানে আর একটা দুই বেডরুমের ইউনিট রাখা হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাকে দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই অংশ গ্যারেজের অংশ দিয়ে তারা এই সিঁড়িতে আসবে, এখানে আসবে। আসার পরে যখন ইউনিট এতে যাবে, তখন এই দরজায় ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এখানে একটা কিচেন আছে, এখানে একটা টয়লেট আছে, এটা একটা মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ এবং একটা বারান্দা আছে। এখানে আরেকটা বেডরুম আছে, এই বেডরুমের সাথে একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে দুইটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেনের সমন্বয়ে এই ডিজাইনটা করা হয়েছে। যখন ইউনিট বিতে যাবে তখন এই দরজায় ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, এখানে এখানে ডাইনিং আছে, ডাইনিংয়ের পাশে একটা কিচেন রাখা হয়েছে, এখানে একটা বেডরুম, মাস্টার বেডরুম রাখা হয়েছে, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে এবং একটা বারান্দা রাখা হয়েছে। আর এখানে ডাইনিংয়ের সাথে একটা বারান্দা এবং লিভিংয়ের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। আর এখানে একটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে, একটা কমন টয়লেট আছে এখানে। এই হচ্ছে দুইটা বেডরুমের সমন্বয়, দুইটা বাথরুম, দুইটা বা তিনটা বারান্দার সমন্বয়ে ডিজাইন করা হয়েছে। যখন ইউনিট সিতে যাবে তখন এই দরজা ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এখানে একটা কিচেন আছে, এখানে একটা কমন টয়লেট, এটা একটা বেডরুম, মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ এবং একটা বারান্দা। এখানে একটা বেডরুম আছে, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম ছিল। দর্শক মণ্ডলী, এখন আমি জানানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হতে পারে। অনেকে জিজ্ঞাসা করেন যে পাঁচতলা বাড়িতে ফাউন্ডেশনে কত খরচ হতে পারে। সে খরচটা এরকম যে যদি পাইলিং বাদে প্রতি স্কোয়ার ফিটে বারোশো টাকা খরচ হবে। তবে আপনি যত স্কোয়ার ফিট হবে, যেমন এটা বাইশশো স্কোয়ার ফিট, বাইশশো যদি বারোশো টাকা দিয়ে গুণ দেয় তাহলে পারে গ্রেড বিম পর্যন্ত খরচটা বের হয়ে আসবে। আর এরকম একটা বাড়ি যদি আমি কমপ্লিট করতে চাই, ফাউন্ডেশন সহ, কাস্টিং সহ, ফিনিশিং কাজ সহ, সব ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ সব সহ প্রতি স্কোয়ার ফিটে দুই হাজার টাকা স্কোয়ার ফিট খরচ হবে। আঠারোশো টাকা থেকে দুই হাজার টাকা স্কোয়ার ফিট খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।